আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো চালের রুটি বানিয়ে। আমি একটা কড়াইতে পানি দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়েছি একটু তেল। পানিটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আমি কিভাবে রুটি বানার কাইটা করে নিচ্ছি ভালোভাবে একটু দেখে নিন। পানিটা ফুটে আসছে, আমি এখন আস্তে আস্তে করে চালের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে আমি উপর থেকে বিছাইয়া বিছাইয়া দিচ্ছি। একদিক দিয়ে ফুটে উঠছে, ওদিকে আমি ফুটানোর উপরে দিয়ে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটু বুটবুটি দিয়ে উঠছে, আর ওখানেই আমি গুঁড়িগুলো দিচ্ছি। এইভাবে দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখছি। চুলার আঁচটা ঠিক এই পরিমাণে রেখেছি। আমি পাঁচ মিনিট পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই রুটিটা মাঝে মাঝে খেতে ভালোই লাগে। আপনার সামনে রোজা আসতেছে, চাইলে আপনি ইফতারি করতে পারেন। দেখতে পাচ্ছেন কাইটা আমি কতটা সুন্দর করে করে নিচ্ছি, সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি ভালোভাবে মথে নিচ্ছি। আপনি গুঁড়ি গোলাটা ভালোভাবে মথে নেবেন। আমি একটি রুটি বানিয়ে দেখাই দিচ্ছি। বলের শেপ দিয়ে গুঁড়ি দিয়ে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। এখন আমি ছেঁকে নিচ্ছি। আমার দুই উল্টানে রুটি ছাঁকা ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। বুটের হালুয়া আছে এখানে, হালুয়ার ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। রোজার ইফতারি করার খাওয়ার অনেক কিছুই আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। হয়ে গেল আমার রুটি বানানো। আরেকটা রুটি আমি বানিয়ে দেখাচ্ছি। চালের রুটি ভালোভাবে গোল হচ্ছে না, চারিদিকে একটু ফেটে ফেটে যাচ্ছে।
সামনে রোজা, হাতে কাজ করবেন, বেশি বেশি করে দুরূদ পড়বেন, আপনার আমলনামা ভারী করবেন। আমি রোজার এই কয়দিন ভিডিও একটু বেশি ছাড়ব, অনেক পদের শরবত জুস তৈরি করে আমি ছাড়ব। মন দিয়ে একটু দেখে নিন, দয়া করে লাইক দিয়েন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করে দিয়েন। হয়ে গেল আমার রুটি সেঁকা। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।